বন্ধুরা, এই যে সুবিশাল জলরাশি দেখছো, এটা হলো মা গঙ্গা, যেটি ক্রমাগত বয়ে চলেছে। এই মা গঙ্গার তীরেই রয়েছে বিশাল বটগাছ। এই গাছটিও আনুমানিক পঞ্চাশ বছর ও তার বেশি পুরনো। পাশ দিয়ে চলে গেছে বিশাল রাস্তা। এই পাশেই রয়েছে লোকনাথ বাবার মন্দিরটি। বাবা লোকনাথ এখানে বছরের পর বছর ধরে অধিষ্ঠিত। প্রতি বছর বাবা লোকনাথের তিরোধান তিথিতে মহা সমারোহে পুজো হয় বাবার। এই মন্দিরের এক রহস্য আজও অজানা। মন্দিরের এক সেবায়েত ছিলেন, যিনি বাবা লোকনাথের মন্দিরে দেখাশোনা করতেন। বহুকাল আগে তিনি একদিন মন্দিরের পাশে গঙ্গার ঘাটে নেমেছিলেন, আর ওঠেননি। তিনি জলের মধ্যে কোথায় তলিয়ে গিয়েছেন সে রহস্য আজও অজানা। সবাই বলে লোকনাথ বাবার কাছেই উনি চলে গেছেন। জয় বাবা লোকনাথ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।